মার রিভার দে, রিভার দে।
তো বন্ধু কি করেছেন রে? মোবাইল তো তোমার সবাই টিপেছেন, ফ্রি ফায়ার ফির কেমন খেলা রে?
হুম। এ ভাই সাত ভাই সোজা তো।
হ্যাঁ
মার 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 মার, রিভার দে, রিভার দে।
তা থাকেন চলে গেল,
আরে শুন, বস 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 বস, তোর মোবাইলটা করে দেখো।
মোর মোবাইলে নাই। ও
ও তুই মোবাইলে নেই, বাইরে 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 কাটে যাও সারিস।
না, তোমার মোবাইলটা দিয়ে আমি খেলা না
পাগলা, মোবাইল নাইলে আজকাল হয়। আরে পাগলা, আজকাল সিনেমা হল লাগে মোবাইল, মোবাইল নাইলে কি হয়?
আর না দে মোবাইল নিয়ে।
আরে খেলাবো, আমার রকম খেলা আছে, পুরো খেলাবো, স্কুল যাবো যাবো স্কুল থেকে আসি আবার খেলা ধরবো।
আর বাড়িতে কইছি না মোবাইলের কথা, ওই স্কুল পড়ো দেখিয়া মোক মোবাইল নিয়ে না দে।
এ শোন, মোটে শুনে মোবাইল কেন নিয়ে দিবে না, মুহূর্ত মোবাইল নিশ্রম দিয়া বুদ্ধি মুখে আছে।
ও আসেনি মুহ তাহলে বুদ্ধিটা ধরো।
এ বাড়ি যাবো, বাড়ি যা ব্যাগটা আছে না, ব্যাগটা দেবো ব্যাগটা এখানে সাটি আছে না, সাটি সাটি আছে না, টিনের পাকা ঘর।
হুম হুম আর কামলায় আছে সাটি,
হ্যাঁ হ্যাঁ, তা টিনের সাটি দিয়ে না আমদুম ডাঙ্গা ধরবো, উচিত।
সেই মোবাইল নিয়ে দিবে।
হ্যাঁ, মোক মোবাইল নিয়ে দে, মোক মোবাইল নিয়ে দিলে স্কুল যাব, নাহলে যাব না, বুঝা পাইছিস?
তোর বুদ্ধি তোর বুদ্ধিটা ধরিম থাকি যাও বাড়ি।
আর শুন, তোর বাপ তোর বাপ কোনো গরম না হবে, যে না চোখের পানি ফেলাবো, না কান্না কান্দি করবো, উচিত?
আচ্ছা বুদ্ধি করি মোবাইল নিয়ে।
তাহলে মোবাইল নিয়ে দিবে। আচ্ছা যা,
আরে বাবু স্কুল থেকে আসিল? আরে
ও তোর স্কুল আর স্কুল, টাকা দিয়ে মোবাইল নিম। বন্ধু বান্ধব সবাই মোর মোবাইল টিপেছে আর আমি খালি হাতি জোয়া হিসাব করেছো। টাকা দে মোবাইল নিবার নাকি বাইজ মোক, তাহলে ঘর দুয়ার সব ভাঙিয়ে দিয়া দিম।
আরে বাবু, আরে গরম এই যে তুই ব্যাগটা ফেল দিলু, এই ব্যাগটা কিন্তু মোক টাকা লাগে নাই। আরে আর তোর এই যে মাসের সাথে তোর এই যে তিন মাস পরে দুই মাস পরে এলা কি তোর কিসের গরম দে? মোবাইল নিয়ে দে, এখান নিয়ে দে, তোর কারণটা কি তোর দে?
মোবাইল যদি আজ নিয়ে দিবু দিবু, না হলে কিন্তু আজ মুই বাড়ি থেকে বেড়ে যাম। মোবাইল মোর চাও, বুঝা পাইছি? মুই চলি কেন বাড়ি থেকে তাহলে বেড়ে, মুই মোবাইল নিয়ে না।
আরে ভাইয়া শুন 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 শুন, আরে ভাইয়া তোর এত কেন গরম কিসের?
এ তুই কথা কই না, তুই চুপ করে থাকিস, তুই ছোট ছোটর মতন থাকিস। আজ যদি মোবাইল না দে তা বাড়িতে আজ ভূমিকম্প উঠিবি।
এবার দে, এবার দে। এ মাজদুল,
কেন টাকা দিস ভাইরা?
আরে শুন কেন, এ এ বস,
কি হয়েছে ভাই? আমি বসি আর সময় নাই, মোর বাড়িতে খুব কাজিয়া টাজিয়া করে আসেনি, আমি আর বসিম না।
কি মোবাইল নিলু?
বাড়িতে তুমি কইছো মোবাইল যদি দেয় নিয়ে দিবে, না দিলে তো কোনো জুলুম করে তো কোনো লাভ নাই। টাকা না দিলে আমি কোন মোবাইল নিই? মোর মোবাইলের উপর খুব নেশা উঠে গেছে জানিস, মোবাইল না হলে আমার ভালোই না।
একটা মোবাইল, একটা মোবাইল এখন বেসাবে, উচিত?
হুম
যদি মোবাইলটা নেস তাহলে টাকা আনি বিকালবেলা আর মোবাইল নিবো, ওইটা মোবাইল।
টাকা তো মোক না দেয়।
আরে তোর মাথায় কি কোনো বুদ্ধি টুদ্ধি নাই? যেভাবে যেভাবে হোক ব্যবসা কোনো টাকা পয়সা ব্যবসা করে বিকালবেলা।
বুদ্ধি তো নাই রে। আচ্ছা মুই একটা ভাবো, আর মোবাইলটা বেচার দেন না, মুই চিন্তা ভাবনা করি এলাই যে কোনো প্রকার হোক মুই টাকা ম্যানেজ করে এলাই আনি মেলাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যা।
বুদ্ধি একটা আছে, মোবাইলটা আজ নিতেই হবে যে প্রকারে হোক। বাড়ির তো গরু বেচা টাকা আছে, এই টাকাটাই আমাকে টান দিয়া মোবাইলটা না হলে তো মোবাইলটা অন্যজন নিয়ে নিবে না।
আরে ভাইয়া তুই মোবাইল করে পালু রে?
এই তুই অত কথা কইছিস কেন রে? মুই টাকা পেয়া কুন্ডে পেয়া মোবাইল নাও নাও, যা তুই যা, চল যা।
তুই থাকি জগৎ বাবাক দেয়া কই আর তুই একটা কাম করেছিস, তোর বেটা যে কি টাকা করে পাইল মোবাইল নিল,
হ্যাঁ আরে মোবাইল অল্প অল্প টাকা করে পাইল রে
তোর গরু বেচা টাকালা দেখিস?
না, গরু বেচা টাকা তুমি জানো বিছানা তোলার টাকা থইছো, ওদের শালা মোক মারলে রে।
দে দেখিনি কে রে, দে দেখিনি।
আরে গরু বেচা টাকা লাউটা বিছানা তলে থুনু, এই জারুয়া শালাটা মনে না টাকা তামান ধরি পালে যে মোবাইল টোবাইল নিল নাকি আল্লাহ জানে রে। আরে আমি টাকা থুইছু, মুই জমি বন্ধক নিম দে, মোর ভাত খাবার নাই দান আর চিরা খাবার আছে মন মধ্যে। এ মোস্তান, এই শুন মোস্তান শুন।
কি হল, কেন টাকা আছেন কও?
আরে বাবা ভাই মুই বিছানা তলার টাকা থুনু গরু বেচা আনিয়া, তুই টাকা কি করলু আরে?
মুই তোমার তো কইছো মোবাইল নিয়ে দিলে দাও, আর মুই একটা মোবাইল পাইছো ভালো মোবাইল, আর আইজে বেঁচে ফেলাছে, এই জন্য আমি টাকা পাইছো, মুই মোবাইল নিয়ে ফেলাইছো।
তুই কামাই ক টাকা করিস দে, তো মোবাইল নিয়ে দি মারে, তুই ক টাকা কামাই করিস দে, চোর হয়ে গেছিস তুই, আরে চোর। হ্যাঁ এ ভাই শুন তো শুন, নারী ধরিয়া তো যাক মুই করা পছন্দ ইচ্ছা তারি।
এই মোবাইলটার জন্য তোমরা এত মুখ গরম দেখাচ্ছেন? তোর মোবাইলে আর সালাম না,
আরে মোবাইলটা ভাঙিলু, যা তুই বেড়ে যাচ্ছিস না, তুই কোনোদিনকার জন্য আর এই বাইরে পা দিয়ে পারবো না।
এ না থাকো তোর বাড়ি।
হ্যাঁ যা তুই চলে যা যা।
কি ভুল করনুরি, শালার বাপের গরু বেচা টাকা লাও সারা করে দিনু, মোবাইলটা নিনু নিনু, মোবাইলটা আমি কোন হিসাবে এত গরম মোর মাথা, মোবাইলটা আসলে আশা দিয়ে ভাঙি ফেলাম। এখন তো বাড়িতে থেকে এখন বাইর করে দিছে। এখন তো যেহেতু টাকা লোকসান করেই ফেলেছি, এখন তো বাড়ি আর যাবার পারি না। তাহলে এই জীবনটা থিয়া কি বেদনা হয়ে গেল জীবনটা, বন্ধু বান্ধবও গরম দেখাবে, বাড়িতে তো না, এই জীবন আর থুবো না, মান সম্মান খেয়ে ফেলাইছি, পরকালে যা দেখি। বন্ধু বান্ধবের বুদ্ধি ধরিয়া এই ফ্রি ফায়ার খেলেয়া জীবনটা আমার শেষ করে দিয়া দিলাম, মান সম্মান থাকবে না, এ জীবন আর আমি আর রাখবো না। আর কিছু মানুষের কথা আমি বলে যাই যে আপনাদের বাচ্চাদেরকে শাসন করবেন, আর কোনো মানে বন্ধু বান্ধবের কাছে যে যেন কোনো খেলাতে যেন লিপ্ত না হয়ে থাকে। আর আমি তো জীবন তো রাখবো না, আমার তো জীবন শেষ।
বাউটাতে ছাগলটা ছাড়ি দিন, আলু বাড়িতে মানুষের পড়ল নাকি রে? কার বাউ রে? চাংড়াত পড়ি আছে রে।
আরে এটা রে আনসুর ভাই বেটা নাকি রে? আহ, থাকিস তো, আনসুর ভাইকে এক মিনিট ফোন দাও। আরে ভাই, হ্যাঁ, আর তোর ছাওয়া বড় ছাওয়াটা দেখো, সাংরা যদি পড়ি আছে রে, মুখ দুটি গোল্লাও ছাড়ি দিছে।
ওরে বাবা বাবা, ওটা শেষ রে, ওটা শেষ হয়ে গেল রে। ও
ভাই রে গেছে ভাই, ও ভাই, ও রে, আমার।
রে, সব শেষ রে।